নির্ধারিত সময়েই নির্বাচন হবে এবং সেই নির্বাচনী মিছিলে নিজেও থাকবেন বলে ঘোষণা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি আরও বলেন, ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা পিছু হটবে। তার অভিযোগ, পরিস্থিতির সুযোগ নিয়ে এখন মুক্তিযুদ্ধের পরাজিত একটি চক্র নতুন ইতিহাস রচনার অপচেষ্টা করছে।
বিজয় দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। মুক্তিযুদ্ধ ও বিজয়ের গৌরবোজ্জ্বল ইতিহাসের নানা দিক তুলে ধরেন নেতারা। বলেন, স্বাধীনতার এত বছরেও ষড়যন্ত্র থামেনি। স্বাধীনতা বিরোধীরা দেশের সম্ভাবনাকে নস্যাৎ করতে চাচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
যে দলটি সেদিন 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই রাজনৈতিক শক্তি যারা 1947 সালে পাকিস্তানের বিরোধিতা করেছিল, তারা আজকে নতুন করে বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, গণতন্ত্রকে নস্যাৎ করতে চায়, মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধ্বংস করতে চায়। বন্ধুগণ,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই আগামী নির্বাচন আমাদের সেই নির্বাচন, যে নির্বাচনে এই দেশে উদার গণতান্ত্রিক একটা বাংলাদেশ আমরা নির্মাণ করব, নাকি পশ্চাৎপদ একটা বাংলাদেশের দিকে চলে যাব, এই নির্বাচনে সেই সিদ্ধান্ত হবে। বন্ধুগণ।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে এখনও ষড়যন্ত্র অব্যাহত আছে।
চাই নির্ধারিত সময় নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে, নগরে, বাজারে, মহল্লায়, অলিগলিতে, রাজপথে জনগণের নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ।
এত কিছুর পরও নির্ধারিত সময়ে নির্বাচন হবে বলে প্রত্যাশা তার।
ভবিষ্যৎ প্রজন্মের স্বাদ, আশা, আকাঙ্ক্ষা, স্বার্থ এবং সম্ভাবনা। সর্বোপরি এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বাংলাদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে সুসংহত রাখার প্রশ্ন।
সব দিক থেকেই আসন্ন নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
প্রিয় ভাই বোনেরা, আগামী দশকটি হবে রূপান্তরের দশক।
Anwar Hossain, DBC news, Dhaka.